আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভিডিও টপিকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব এই আমরা আলট্রাপোর্ট নিয়ে। এই আলট্রাপোর্ট আসলে কতটুকু সস্তা দামের ভিতর ভালো সার্ভিস দিচ্ছে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি দেরি না করে আমরা শুরু করে দেব। তো এরপর এটা আমরা আনবক্সিং করে নিচ্ছি, এর ভিতর কি কি থাকছে আমরা দেখে নিই। আলট্রাপোর্টে থাকছে এটা দেখেছেন প্রোডাক্ট মডেল নাম pro, product wireless heights control touch control frequency. এখানে দেখতে পাচ্ছেন 100 গিগাহার্টজ থেকে 10K gigahertz. এখানে থাকছে হেডিং পোর্ট টাইপ সি এবং থিটমেটস 8 মিলিমিটার। এখানে কি কি ব্যাটারি ব্যাকআপ এবং কত সার্ভিস দিচ্ছে সেই সমস্ত বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আমরা এখন এটা ভিতরে কি কি অফার করছে সেটা এখন দেখে আসি। তো আনবক্সিং করছি। শুরুতে আমরা পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। এখানে আপনারা অনেক কিছুই ইনফরমেশন পেয়ে যাবেন আলট্রাপোর্টের। তো আমরা এটা এখানে রাখছি। এরপর পেয়ে যাচ্ছি একটি USB type C port, type A to C, একটি কেবল পেয়ে যাচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের যে কাঙ্ক্ষিত ডিভাইস কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি মিটার রয়েছে তাদের। তো এটা এখানে লাগালেই মিটারটি শো করবে। তোমরা এটা এখান থেকে লাগিয়ে দেখিয়ে দিই। এবং এর সাউন্ড কোয়ালিটি কিছুটা বেস্ট পারফরমেন্স দিচ্ছে এবং এটাতে ব্যবহার করা হয়েছে একটি রাবারজনিত কার্বন ব্যবহার করা হয়েছে। এখানে আমরা দেখেছি এটা কিন্তু অরিজিনাল একটা ওয়্যারলেস প্রোডাক্ট এবং কোয়ালিটি 100%। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই ডিভাইসটি এখানে কানেক্ট করা মাত্র এখান থেকে চার্জ নিতে থাকবে। তো এটা ব্যাকআপ মূলত আমি এটা ইউজ করে পেয়েছি 1 ঘন্টার মতো আমি চার্জিং কোয়ালিটি পেয়েছি, মানে 1 ঘন্টার ভেতর চার্জ ফুল হয়ে যায়। আমি যে ইউজার ম্যানুয়ালটি দেখালাম তাতে কিন্তু রয়েছে এটার ব্যাকআপ বিষয়ে। মূলত এটার চার্জিং ব্যাকআপ 4 থেকে 4.5 ঘন্টার মতো পেয়েছি আমি দুটা থেকেই। তো এখানে এটা কানেক্ট করা মাত্র এখান থেকে আলো জ্বলতে থাকবে এবং চার্জ ফুল হয়েছে কিনা সেটা এখান থেকে কিন্তু দেখাবে। এই চার্জ হচ্ছে, মানে লেফট অ্যান্ড রাইট দুটাই কিন্তু এখানে শো। আর এখানে রয়েছে USB type C port, যেটার মাধ্যমে এখান থেকে চার্জ করতে হয়। তো আমরা যদি দেখাই এখানে যে কেবলটি ছিল, এই কেবলটার সাহায্যে এখানে চার্জ করতে সক্ষম। তো এটা 5 ভোল্ট ডিসি, আপনি চাইলে এরকম একটি পাওয়ার ব্যাংক থেকেও চার্জ করা সম্ভব। এখান থেকে চার্জ হচ্ছে। এটাতে কোনো চার্জার দেয়নি তারা। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। এরকম নিত্য নতুন ভিডিও আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিও দেখে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।